আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশ। সেই শহীদ সমাবেশের প্রস্তুতি হিসেবে সোনাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ সোনাপুর বাজারে একটি হাট মিছিল অনুষ্ঠিত হল। এদিনের হাট মিছিলে উপস্থিত অঞ্চল নেতৃত্বরা প্রত্যেককেই 21শে জুলাইয়ের প্রস্তুতির পাশাপাশি বিধায়কের মন্ত্রিত্বের দাবি তুলেছেন এবং তারা প্রত্যেকে আশাবাদী তারা সেই সুসংবাদটি খুব শীঘ্রই পেতে পারেন।
হাট মিছিল করলাম, আপনারা দেখতেই পারলেন প্রচুর আমাদের ভিড় ছিল, মহিলা এবং আমাদের বুথ প্রেসিডেন্ট এবং মেম্বার এবং বুথের সদস্য সবাই এসেছে। সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা 21শে জুলাইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। প্রায় আমরা 500-র মতো নিয়ে যাওয়ার।
কি কি ব্যবস্থা থাকছে, বাস বা ট্রেন কি থাকছে যারা যাচ্ছেন আপনারা?
আমাদের যারা বুথের নেতৃত্ব রয়েছেন ওনাদের আমরা বলবো, ওনাদের যেটা সুবিধা হবে, এটা বলবো না যে বাসে যাও বা ট্রেনে যাও, ওনাদের যেটা সুবিধা হবে সেভাবেই যাবে। আর প্রত্যেকবার তো ট্রেনেই যায়, বেশিরভাগ সংখ্যক ট্রেনে যাবে, আর যারা ট্রেনে যেতে পারবে না বাসে যাবে। বিধায়কের জন্য যে দাবি রেখেছে বা আমরা রেখেছি সেটা একদম বাস্তব সত্যি। তার কারণ আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বিধায়ক কিন্তু 93,000 লিড দিয়েছেন এবং আমাদের বিধায়ক যেভাবে কাজ করেছেন, মানুষের উন্নয়ন করেছেন প্রত্যেক বাড়ি বাড়ি, তা আমাদের প্রধান বা মেম্বার কাউকে বসায় রাখেনি, সবাইকে নির্দেশ দিয়ে প্রত্যেক বাড়ি বাড়ি আমরা দিদির উন্নয়ন তুলে ধরেছি। এবং আমাদের বিধায়ক যে কোনো কীর্তন বা জলসা বা অনুষ্ঠান বাদ দেয়নি, সেই জন্য আমাদের বিধায়ককে জনগণ কিন্তু সবাই বলে যে আমরা মন্ত্রীর মুখে মুখ দেখতে চাই। সেই জন্য আমরাও দাবি রাখবো আমাদের মুখ্যমন্ত্রীর কাছে। আমাদের মুখ্যমন্ত্রী যেটা সিদ্ধান্ত নেবে সেটা আমরা মাথা পেতে মেনে নেব।
আগামী
উনি শুধু বিধায়ক নন, উনি জনগণের নেতা। আপনারা নিশ্চয় জানেন যে সমস্ত শ্রেণীর মানুষ কিন্তু ওনার বাড়িতে যান, মানে যেটাকে জনতার দরবার বলে, সেভাবেই কিন্তু করেন। এবং আজ অবধি আমি দেখিনি যে উনি কাউকে প্রশ্ন করছেন যে তুমি কোন দলের বা কোন ধর্মের বা কোন বর্ণের। গরিব থেকে শুরু করে ভিখারি থেকে শুরু করে যারাই গেছেন ওনার কাছে কিন্তু সেই পরিষেবাটা পেয়েছেন।
যেহেতু চোপড়ার বিধায়ক এতই পাওয়ারফুল, সেক্ষেত্রে কি চোপড়ার বিধায়কের জন্য চোপড়ার জনগণের পাশাপাশি আপনারা জননেতা, আপনারাও কি আবেদন রাখবেন বিধায়কের মন্ত্রিত্বের?
অবশ্যই, কেন রাখবো না? চারবারের এমএলএ, তার ছাড়াও দুবার তিনি নিজের করিশ্মায় কিন্তু নির্দল থেকে জয়ী হয়ে আসেন। তো অবশ্যই আশা তো থাকবেই যে উনি এই মন্ত্রিত্ব পাক এবং সবথেকে সিনিয়র। এবং আমি যেটুকু মনে করি, যদি আমার কথা ভুল না হয়, উত্তরবঙ্গের মধ্যে মনে হয় সর্বাধিক এবার লিড আমরা লোকসভায় দিতে পেরেছি চোপড়া, সেটা আমাদের এমএলএ সাহেবের নেতৃত্বে।
ছাত্র, যুব, মহিলা, মাদার থেকে শুরু করে। তো 20 তারিখে সেটা আপনারা হুঙ্কারটা ইসলামপুর থেকে শুরু করে কলকাতা অবধি দেখবেন ধর্মতলায়।
কত সংখ্যক যুব আপনাদের সোনাপুর থেকে যাবে?
সোনাপুর থেকে আমাদের 150-র কাছাকাছি যুব আমাদের যাবে।
একটা বিষয় লক্ষ্য করা।
যুবরা সবসময় আগে, যুবরাই হলো সৈনিক। অভিষেক ব্যানার্জি আগেও বারবার বলেছেন, পশ্চিমবাংলার ভবিষ্যৎ যুব আর ছাত্র। তাই যুবরা প্রথম সারিতে থেকে যুদ্ধটা করবে। 2026-এর আমরা নজরে রেখে যুদ্ধটা আমরা করতে যাচ্ছি।
আমরা চোপড়া ব্লক থেকে 35 থেকে 40 জন মহিলা যাচ্ছি।
কি বার্তা থাকবে অত্র এলাকার মহিলাদের পাশাপাশি যে আপনারা যাচ্ছেন, যারা যাবেন তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্য একটাই বার্তা যে আমরা ওখানে গিয়ে যে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি যে আমাদেরকে আগামী লোকসভা 26-এর জন্য যে আমাদের বার্তা দিবে, ওগুলো আমরা যেন আমাদের নিজ নিজ ব্লকে, গ্রাম পঞ্চায়েত এবং বুথে ওগুলো নিয়ে আমরা আলোচনা করি এবং সামনে লোকসভাতে যেন আমরা আরও এর থেকে ভালো রেজাল্ট করতে পারি।
আপনারা ওখানে যাচ্ছেন, কিন্তু আপনাদের স্বপ্ন কি? যেমন অনেকে মনে করছেন বিধায়ক যদি আমাদের মন্ত্রী হয়, আপনাদের কি স্বপ্ন?
আমাদের স্বপ্ন, চোপড়া ব্লকের প্রায় সকলের এটাই স্বপ্ন যে আমরা যেন আমাদের বিধায়ক সাহেবকে মন্ত্রীরূপে দেখতে পারি। আমাদের আরও চোপড়া ব্লক যে উন্নয়ন হয়েছে উনি এমএলএ থেকে, যেন আমরা আরও বেশি বেশি উন্নয়ন পাই এবং উনি যে মানুষকে সার্ভিস দিচ্ছে সকলকে, যেন আরও আমরা উনার থেকে আরও বেশি বেশি সার্ভিসটা পাই। এটা।